ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, হুতিদের অবরোধে দেউলিয়া ইসরায়েলের ইলাত নৌবন্দর। এরপর জানাবো যুক্তরাষ্ট্রের সঙ্গে ফের পারমাণবিক চুক্তির আলোচনায় আগ্রহী ইরান। এরপর জানাবো ইউক্রেন -রাশিয়া যুদ্ধ, ইউক্রেনকে দিয়ে রাসায়নিক হামলার সম্ভাবনা নেটোর। আরও জানিয়ে দিব যুক্তরাষ্ট্রের নির্বাচন, রিপাবলিকান সম্মেলনে ট্রাম্পের জয় জয়কার। এবং সর্বশেষ জানিয়ে দিব অবিলম্বে গাজা যুদ্ধ বন্ধ করতে হবে বললেন যুক্তরাজ্যের নতুন পররাষ্ট্রমন্ত্রী।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
হুতিদের অবরোধে দেউলিয়া ইসরায়েলের ইলাত নৌবন্দর। ইয়েমেনের হুতি বিদ্রোহীদের অব্যাহত নৌ অবরোধের কারণে দেউলিয়া হয়ে গেছে ইসরায়েলের ইলাত বন্দর। ইলাত বন্দরের এক কর্মকর্তা জানিয়েছেন, বাণিজ্যিক কর্মকাণ্ড বন্ধ এবং রাজস্ব কমে যাওয়ার বাধ্য হয়ে তারা বন্দরের কার্যক্রম বন্ধ করে দিয়েছেন। খবর মিডল ইস্ট মনিটরের। ফিলিস্তিনের গাজায় বর্বরতা শুরুর পর দখলদার বর্বর হামলা শুরুর পর লোহিত সাগর এবং আশেপাশের সমুদ্র অঞ্চলগুলোতে ইসরায়েলগামী জাহাজে হামলা শুরু করে হুথিরা। ওই কর্মকর্তা বলেছেন, আমাদের স্বীকার করতে হবে এই বন্দরটি এখন দেউলিয়া হয়ে গেছে। গত কয়েক মাসে এখানে মাত্র একটি জাহাজ এসেছে। ইয়েমেনিরা এই বন্দরটিকে কার্যত বন্ধ করে দিয়েছে। বন্দরের এই কর্মকর্তা গত বছরের ডিসেম্বরে জানান, লোহিত সাগর হুতিদের কারণে তাদের কার্যক্রম পঁচাশি শতাংশ কমে গেছে। ওই সময় তিনি আরও জানান, এটি সচল রাখতে তাদের হয়তো অনেক কর্মীকে ছাঁটাই করতে হবে। ইলাত বন্দর বন্ধ হয়ে যাওয়ার পাশাপাশি শঙ্কায় রয়েছে আশদ এবং হাইফা বন্দর। যদিও ইসরায়েলের সঙ্গে ইসরায়েলের পূর্ণমাত্রার যুদ্ধ শুরু হয় তাহলে বন্দরগুলো শঙ্কায় পড়বে হিজবুল্লাহর সঙ্গে যদি যুদ্ধ শুরু হয়, কারণ এগুলো হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্রের আওতার মধ্যে রয়েছে। আর হিজবুল্লাহ যদি এসব বন্দরে হামলা চালিয়ে এগুলো অকার্যকর করে দেয় তাহলে বেকায়দায় পড়বে দখলদার ইসরায়েল, কারণ নিজেদের আমদানি ও রপ্তানির জন্য এসব বন্দরের উপরেই নির্ভরশীল তারা। এদিকে বন্দরটি কার্যক্রম সচল রাখতে এই মাসের শুরুতে ইসরায়েলি সরকারের কাছে আর্থিক সহায়তা চেয়েছিল ইলাত বন্দর কর্তৃপক্ষ। যুক্তরাষ্ট্রের সঙ্গে ফের পারমাণবিক চুক্তির আলোচনায় আগ্রহী ইরান। ওয়াশিংটনের সঙ্গে পারমাণবিক চুক্তিতে তেহরান তাদের অংশগ্রহণ পুনরুদ্ধারের বিষয়ে আলোচনা পুনরায় শুরু করতে প্রস্তুত আছে। ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী নিউজ উইক ম্যাগাজিনে গতকাল প্রকাশিত এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেছেন। আলী বাকেরি কানির মন্তব্যটি এমন সময় এলো যখন তিনি নিউ ইয়র্কে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ভাষণ দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অধীনে যুক্তরাষ্ট্র দু হাজার আঠারো সালে ইরান ও ছয় বিশ্বশক্তির মধ্যে পারমাণবিক চুক্তি থেকে নিজেদের প্রত্যাহার করে নেয়। এতে তেহরানের পারমাণবিক কর্মসূচি সীমিত হয়ে পড়ে। এরপর থেকে চুক্তি পুনরুজ্জীবিত করতে যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে পরোক্ষ আলোচনা স্থবির অবস্থায় আছে।
ইরান এখনও ওই চুক্তির অংশ, তবে তাদের ওপর যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা আরোপের কারণে দেশটি তাদের প্রতিশ্রুতি বাস্তবায়ন হ্রাস করেছে। নিউজ উইক বলেছে, বৈদেশিক নীতির ক্ষেত্রে তিনি বাগেরি কানির সঙ্গে বলেন, তেহরান পারমাণবিক চুক্তিতে পারস্পরিক অংশগ্রহণ পুনরুদ্ধারের উদ্দেশ্যে ওয়াশিংটনের সঙ্গে আলোচনা পুনরায় শুরু করতে প্রস্তুত আছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী উদ্ধৃতি দিয়ে ম্যাগাজিনটি আরও বলেছে, চীন, রাশিয়া ও প্রতিবেশী দেশগুলোর সঙ্গেও ইরান গভীর সম্পর্ক জোরদার করতে চায়। পাশাপাশি গাজা যুদ্ধের পরিপ্রেক্ষিতে ইরান ইসরায়েলের বিরুদ্ধে বৃহত্তর অবস্থান নেয়ার আহ্বান জানাবে বলেও জানিয়েছেন তিনি। এদিকে বাইডেন প্রশাসন গত সপ্তাহে বলেছিল, যুক্তরাষ্ট্র নতুন প্রেসিডেন্টের অধীনে ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তির আলোচনা পুনরায় শুরু করতে প্রস্তুত নয়। মে মাসে হেলিকপ্টার দুর্ঘটনা ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী হুসেন আমির আবদুল্লাহিয়ান মারা যাওয়ার পর বাগেরি কানি দেশটির ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী হন। দুর্ঘটনার পর অনুষ্ঠিত নির্বাচনে মাসুদ পেজেশকিয়ান প্রেসিডেন্ট নির্বাচিত হিসেবে নির্বাচিত হয়েছেন। এই মধ্যপন্থী নেতা বলেছেন, তিনি বাস্তববাদী পররাষ্ট্রনীতি প্রচার করবেন এবং দু হাজার পনেরো সালের পারমাণবিক চুক্তিতে জড়িত শক্তিশালীগুলোর বা শক্তিগুলোর সঙ্গে উত্তেজনা কমিয়ে আনবেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ইউক্রেনকে দিয়ে রাসায়নিক হামলার সম্ভাবনা ন্যাটোর। রাশিয়ার সাথে যুদ্ধে ইউক্রেনকে ন্যাটোর প্রতি সমর্থন অব্যাহত রয়েছে। এই সমর্থনের ধারাবাহিকতায় ইউক্রেন নিয়ে দ্বিতীয় আন্তর্জাতিক বৈঠক আয়োজন, আমেরিকার সঙ্গে যুক্ত নয় এমন কিছু দেশের ওপর নিষেধাজ্ঞা নবায়ন এবং রাশিয়ার ওপর রাসায়নিক যুদ্ধের আশঙ্কা, এগুলো গত কয়েকদিনে ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যুদ্ধের গুরুত্বপূর্ণ বিষয়। ইউক্রেনের যুদ্ধ এখনও চলছে। ন্যাটো সদস্য দেশগুলো যুদ্ধ চালিয়ে যেতে ইউক্রেনকে নানাভাবে সমর্থন দিচ্ছে। পার্স টুডের মতে, পশ্চিমা দেশগুলো শুধু ইউক্রেনে যুদ্ধ অব্যাহত রাখার উপরে জোর দেয় না, বরং রাজনৈতিকভাবেও বিশ্বকে আরও বেশি মেরুকরণ করার চেষ্টা করে। ইউরোপীয় ইউনিয়ন ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরও এক বছরের জন্য বাড়িয়ে দাবি করেছে। ইরান ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে ড্রোন নির্মাণ ও উৎপাদনে ব্যবহৃত সরঞ্জাম দিয়ে সাহায্য করেছে। ইউক্রেন ঘোষণা করেছে, তারা আগামী কয়েক মাসের মধ্যে রাশিয়ার সাথে ইউক্রেনের যুদ্ধে শান্তির লক্ষ্যে দ্বিতীয় আন্তর্জাতিক বৈঠক করতে যাচ্ছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ঘোষণা করেছেন, কিয়েভ রাশিয়ার সাথে যুদ্ধে শান্তির সম্ভাবনা নিয়ে দ্বিতীয় আন্তর্জাতিক সভা করতে সক্ষম হবে। জেলেনস্কি বলেছেন, আমি নভেম্বরে একটি সর্বাত্মক বৈঠক করার জন্য পরিপূর্ণ প্রস্তুতি নিয়েছি। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তাদের দেশের আকাশ সীমার বিভিন্ন অংশে তেরোটি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করা হয়েছে। স্পুতনিক জানিয়েছে, রাশিয়ার আক্রমণে আকাশে ওই তেরোটি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করার ঘোষণা দিয়ে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় তাদের ভূখণ্ডে বেশ কয়েকটি ড্রোন ব্যবহার করে সন্ত্রাসী হামলা চালানোর চেষ্টা করার জন্য ইউক্রেনকে অভিযুক্ত করেছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার বলেছেন, তাদের দেওয়া অস্ত্র ব্যবহার করে রাশিয়ার ভূখণ্ডে গভীরে হামলা না চালাতে ইউক্রেনকে বলা হয়েছিল। আমেরিকার এই আক্রমণ প্রতিরোধ করার ঘটনা ওয়াশিংটনের একটি ইতিবাচক পদক্ষেপ। ব্রিটেনও কিছুক্ষণ আগে ঘোষণা করেছে, তারাও ইউক্রেনকে রাশিয়ার ভূখণ্ডে হামলার জন্য তাদের ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে দেয়নি।
যুক্তরাষ্ট্রের নির্বাচন, রিপাবলিকান সম্মেলনে ট্রাম্পের জয় জয়কার। আতাতির গুলিতে আহত হওয়ার দুদিন পর কানে ব্যান্ডেজ নিয়ে রিপাবলিকান পার্টির জাতীয় সম্মেলনে হাজির হন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের উইসকনসিন অঙ্গরাজ্যের মিলওয়াউকি শহরে এক সম্মেলনে সবার দৃষ্টির কেন্দ্রে ছিলেন তিনি। এতে আনুষ্ঠানিকভাবে ট্রাম্পকে আগামী নভেম্বরে অনুষ্ঠিতব্য নির্বাচনে রিপাবলিকান পার্টি প্রার্থী ঘোষণা করা হয়। ভাইস প্রেসিডেন্ট হিসেবে বেছে নিয়েছেন তারই এক সময়ের কট্টর সমালোচক ওহাইওর সিনেটর জেডি ভ্যান্সকে। গতকাল সিএনএন এসব তথ্য জানিয়েছে। সম্মেলন কক্ষে প্রবেশের পর দলের নেতাকর্মীরা লড়াই লড়াই বলে স্লোগান দিতে থাকেন। গত শনিবার উইসকনসিনে নির্বাচনী প্রচারণায় ট্রাম্পের ওপর আতাতায়ী গুলি চালালে তার কান ফুটো করে চলে যায়। অল্পের জন্য বেঁচে যাওয়া ট্রাম্পকে সিক্রেট সার্ভিসের লোকজন সরিয়ে নেওয়ার আগে মঞ্চে ওপরের দিকে হাত তুলে তিনি বলতে থাকেন, লড়াই লড়াই লড়াই। এই শব্দগুলোই আবার দলের জাতীয় সম্মেলনে তিনি শুনতে পেলেন। মিলওয়াউকি সম্মেলন শুরুর আগেই দোদুলম্যান অঙ্গরাজ্য ওহাইওর জেডি ভ্যান্সকে রানিং মেট বেছে নিয়েছেন ট্রাম্প। সংশ্লিষ্ট একটি সূত্র সিএনএনকে জানায়, সম্মেলনে আনুষ্ঠানিকভাবে নাম ঘোষণার বিশ মিনিট আগে ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল ভ্যান্সকে পছন্দের কথা জানিয়েছিলেন। এর আগে গত শনিবার ট্রাম্পের মার এ লাগো ক্লাবে দুই নেতা সাক্ষাৎ করেছেন। মনে করা হচ্ছে, ভ্যান্সের প্রতি কর্মজীবী ভোটারের আস্থাকে কাজে লাগাতে এমন পদক্ষেপ নিয়েছেন ট্রাম্প। এই সিনেটরের স্ত্রী উষা চিলুকুরি ভ্যান্স একজন ভারতীয় বংশোদ্ভূত। কট্টর সমালোচক পুঁজিবিদ ভ্যান্সকে বেছে নিয়ে ট্রাম্পের পক্ষে ছিল এই ব্যতিক্রমী পদক্ষেপ। প্রকাশ্যে এবং গোপনে তাকে প্রায় ট্রাম্পের সমালোচনা করতে দেখা যেত। দু হাজার ষোলো সালে সামাজিক মাধ্যমে দেখ স্ট্যাটাসে তিনি ট্রাম্পের সমালোচনা করে লিখেছিলেন, তিনি ভাবছেন ট্রাম্প কি গাধা নাকি যুক্তরাষ্ট্রের হিটলার। এবার সেই ট্রাম্পই বলেছেন জি ডি ভ্যান্স সমালোচককে তার সমর্থকে পরিণত হয়েছেন। রিপাবলিকান পার্টির সম্মেলনে ভ্যান্স সরাসরি ট্রাম্পের প্রতি তার সমর্থন প্রকাশ করেন, যা প্রেসিডেন্ট প্রার্থী হতে ট্রাম্পের পথকে আরও প্রশস্ত করেছিল। এ প্রেক্ষাপটে ফ্লোরিডার আদালতের বিচারিক ট্রাম্পের বিরুদ্ধে নথি রাখার মামলা বাতিল করেছেন। রিপাবলিকান পার্টির এই কনভেনশনে আসা অতিথির মধ্যে যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী লিজ ট্রাসকেও দেখা গেছে, যিনি ব্রিটেনে এবারে পার্লামেন্ট নির্বাচনে হেরে গেছেন। bbc লিখেছে, কনভেনশনে ট্রাম্প যখন হেঁটে আসছিলেন এবং ভিআইপি সেকশনের সিঁড়ি ভেঙে মঞ্চে উঠছিলেন, তখন প্রথম হাত মেলান টাকার কার্লসনের সঙ্গে। গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি চান যুক্তরাজ্যের নতুন পররাষ্ট্রমন্ত্রী। যুক্তরাজ্যের নতুন পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি ইসরায়েল অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ড সফর করবেন। গতকাল এই সফরে তিনি গাজা অবিলম্বে যুদ্ধবিরতি ও জিম্মিদের মুক্তির আহ্বান জানিয়েছেন। যুক্তরাজ্যের পররাষ্ট্র মন্ত্রণালয় কথা জানিয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং ফিলিস্তিনের প্রেসিডেন্ট মোহাম্মদ আব্বাসের সঙ্গে সাক্ষাৎ করেছেন তিনি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, দ্বিরাষ্ট্র সমাধানের দিকে একটি বিশ্বাসযোগ্য এবং অপরিবর্তনীয় পথ প্রতিষ্ঠার পক্ষে তিনি মত তুলে ধরবেন। ল্যামি বলেছেন, গাজা মৃত্যু ধ্বংস সহ্য করা যায় না, এই যুদ্ধ এখনই শেষ করতে হবে। উভয় পক্ষের সম্মতিতে অবিলম্বে যুদ্ধবিরতি হওয়া উচিত। নেতানিয়াহুর সঙ্গে যুক্তরাজ্যের ছয়শত আশি টন ত্রাণ গাজায় প্রবেশের বিষয়ে ল্যামি আলোচনা করেছেন বলে জানিয়েছে ব্রিটিশ পররাষ্ট্র মন্ত্রণালয়। জুলাই মাসের প্রথম সপ্তাহে লেমির লেবার পার্টি বিপুল ব্যবধানে জয়ী হয়ে ক্ষমতায় এসেছে। মুসলিম সংগরিষ্ঠ এলাকায় অসন্তোষ থাকা সত্ত্বেও গাজা নিয়ে দলটি নিজের অবস্থান স্পষ্ট করেছে। তারা বলেছে, মধ্যপ্রাচ্যে দীর্ঘমেয়াদী শান্তি ও নিরাপত্তা তাদের মনোযোগ থাকবে। লেবার পার্টি একটি দ্বিরাষ্ট্র সমাধানের প্রক্রিয়া পুনরায় শুরু করার ক্ষেত্রে অবদান হিসেবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে।